মাঘুরার ধর্ষণের শিকার শিশুটা মারা গেছেন ও বেঁচে থাকবে না এটা আসলে আমাদের বোঝা হয়ে গিয়েছিল যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল এবং পর আমরা ব্রেইনের ক্রমাগত রিপোর্ট পাচ্ছিলাম সিএমএইচ থেকে তাতে বোঝা যাচ্ছিল বাচ্চাটা বেঁচে থাকবে না বা এভাবে কি বলা যায় ও বেঁচে না থেকে ভালোই হলো ও মরে গিয়ে বেঁচে গেল একরকম শারীরিক দিকটার কথায় আসি তার ব্রেইনে দীর্ঘ সময় অক্সিজেন না যাওয়া জনিত ব্রেইনের অনেকগুলো অংশ চিরস্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল ফলে ও যদি ফিরে আসত বেঁচে আসত ওর নানা রকম হচ্ছে যে বিভৎস ট্রমার মধ্যে দিয়ে সে গেছে ফিরে আসার পর কেমন হতো তার জীবন এসব প্রশ্ন আসে এবং আমরা এমন একটা সমাজে বাস করি যে সমাজে একটা সময়েও যে কোনো সময় আমরা ধর্ষণের জন্য নারীকে ব্লেম করি অবশ্য টিপিক্যাল যে ব্লেমিং সেটা হচ্ছে পর্দা চলছে ও মারাম ছাড়া বাইরে গেছে সেটা এই আট বছরের শিশুটার ক্ষেত্রে হয়তো প্রযোজ্য না তারপরও তারপরও এই ধরনের ঘটনা শিকার একটা মেয়ে স্বাভাবিকভাবে সমাজে স্বাভাবিকভাবে ফিরে আসা সম্ভব হবে কিনা গুরুত্ব মানে খুবই গুরুতর প্রশ্নের ব্যাপার আমাদের সমাজটা এরকম এবং খুব ইন্টারেস্টিং এটা নিয়ে একসময় অনেক কথা বলেছি লিখেছি আমরা ধর্ষণ শব্দটা ব্যবহার করতে না গিয়ে সকল কিছু শব্দ ব্যবহার করি তাতে এমন শব্দ আছে যেটা আদতে যিনি ধর্ষণের শিকার হয়েছেন তাকেই ব্লেম করার মতো তারই ক্ষয়ক্ষতি হয়ে গেছে এরকম সম্ভ্রম হানি করেছেন মানে আমরা কথ্য ভাষায় গ্রামে বলি ওর ইজ্জত লুট করেছে ইজ্জত লুট হয়েছে ধর্ষণ করার ফলে কারো সম্ভ্রমহানি হয় শ্লীলতা হানি হয় একেবারেই মনে করি না তাই না আমরা অনেকদিন বলেছি এই সমাজ অবশ্য ধর্ষককে মাথায় তুলে রাখার সমাজ যেখানে ধর্ষকের কিছু হয় না তার সম্ভ্রমহানি হয় না কথা ছিল কিন্তু হয় না হয় নারীর এবং এরপর আমরা অনিবার্যভাবে কিছু মানুষ এবং কিছু সকল ধর্মগুরু আমাদের সামনে বয়ান হাজির করেন হাজির করবেন আসলে নারী ধর্ষিত হওয়ার প্রধান কারণ এটা নিয়েও একবার ব্লগে একটা লেখা লিখেছিলাম বেশ স্যাটায়ারের ঢঙ্গে তখন তিন বছরের একই সময় তিন বছর বয়সী একটা শিশু আর সত্তর বছরের এক নারী কাছাকাছি সময় ধর্ষিত হয়েছিলেন তখন আমি লিখেছিলাম বয়স হোক তিন বা সত্তর জনই আছে না একটা নারীর এই হবে কারণ এই দেশে কারণ তার বেজাই না আছে সে কি পড়ছে না পড়ছে এগুলো ফালতু কথা ফালতু কথা ধর্ষণ করা যায় তাই ধর্ষণ করা হয় এই আলাপগুলো আমরা চলতে দেই বলতে দেই করতে দেই এবং এর বিরুদ্ধে কেউ কথা বলে তার উপরে ঝাঁপিয়েও পড়ি দুদিন দিন আগে যখন নারীর পোশাক এবং নারী কিভাবে চলবেন তার সাথে ধর্ষণকে ত্যাগ করা নিয়ে কথা বলেছিলাম দেখলাম কতজন ঝাঁপিয়ে পড়েছেন আমার উপরে তো যেভাবেই হোক নামে হোক বেনামে হোক যারা ঝাঁপিয়ে পড়ছেন তারা মনে করেন তো এই সমাজে আমরা বাস করি এই সমাজে আমাদের নারীরা আমাদের কন্যা শিশুরা বেড়ে ওঠে এই তো পরিস্থিতি এই তো ঘটে বিচার পেয়ে আসি আর কি হবে জানি না বিচারের কথা খুব দ্রুত বলা হচ্ছে আমাদের আইন উপদেষ্টা জানিয়েছেন সাত দিনের মধ্যে বিচার শুরু করা যাবে সবকিছু খুব দ্রুত ময়না তদন্ত বিশেষ ডিএনএ টেস্ট বিশেষ ব্যবস্থায় সব বিশেষ ব্যবস্থা করা যাবে এবং কবে সাত দিনের মধ্যে শুরু করার পর কবে নাগাদ শেষ হবে এই প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা জানিয়েছেন যে সাত আট দিনে বিচার শেষ করারও নজির আছে এখানে সব কিছু খুবই ভিভিড আছে সতরাগ বিচার করে ফেলা যাবে আমি ধারণা করি এটার বিচার হবে খুব দ্রুতভাবেই হবে দৃষ্টান্তমূলক শাস্তি হবে দৃষ্টান্তমূলক শব্দটা মন থেকে বলিনি আমিগুলোকে দৃষ্টান্তমূলক শাস্তি মনে করি না সত্যিই মনে করি না কারণ ওপাশে কে আছে অপরাধের দিকে কে আছে সেটা আমাদের দেশে ম্যাটার করে তনু হত্যার তদন্তই শেষ হলো না কেন আমরা জানি সুতরাং বুঝতে পারি আসলে অপরাধের সাথে কে জড়িত সেটা ম্যাটার করে যদি তেমন কেউ কেটা কেউ না হয় এবং যদি যথেষ্ট সর্গল হয় আজকে কিনা আমরা প্রচুর সর্গল করেছি ফলে নিচার দ্রুত হবে এবং অপরপক্ষে তেমন কেউ নেই কিন্তু অপর পক্ষে যদি তেমন কেউ থাকে তাহলে সোরগোল করেও লাভ নেই তাই না মুনিয়া সুইসাইড না হত্যাকাণ্ডের শিকার হয়েছে সব সৈজে মারা গেছে এবং এখানেও অভিযুক্ত ছিলেন অভিযোগ ছিল তার পরিবার অভিযোগ করেছে এত পাওয়ারফুল তারা মানে তদন্তের জন্য একবার দুবার কথা বলা ন্যূনতম জিজ্ঞাসাবাদ হয়নি আচ্ছা সেটা আওয়ামী লীগ আমল ছিল এই আমলেও কি হয়েছে হবে মনে করি আমরা মনে করি না কারণ ওরা এত পাওয়ারফুল এত বড় শিল্প গ্রুপ তারা তাদেরকে আবার এগুলো সুতরাং এই বিচারও ক্ষেত্রে গ্রামের লোক তার বোনের শ্বশুর সাধারণ মানুষ সাধারণত আমি বোঝা যাচ্ছি কন্ডিশনে কেউ কেটা কেউ নয় সো তাকে বিচার করে ফেলা যাবে আবার মুনিয়ার ক্ষেত্রে বিচার হবে না এগুলোই আমাদের সমাজ বহুবার বলেছে একটা সমাজ বা একটা রাষ্ট্র কোনোদিন তখন পর্যন্ত গঠিত হয় না যখন রাষ্ট্র সরকার মোটা দাগে খুব ফাইন মাইক্রো লেভেলে দেখতে গেলে কিছু প্রবলেম পাওয়া যাতে যায় কিন্তু মোটা দাগে গ্রোসলি একটা সমাজ ন্যায় বিচার একটা সরকার ন্যায় বিচার নিশ্চিত করার চেষ্টা করছে এটা যদি দৃশ্যমান না হয় ওই রাষ্ট্র গঠিত হবে না হয় না আজ সকালের একটা ভিডিওর ক্ষেত্রে একই কথা বলেছি আমরা সেটাই দেখছি বাংলাদেশে এই যে একটা দৃষ্টান্ত আসতে যাচ্ছে বলে মনে হচ্ছে এটা প্রচুর সরগোলের কারণে হচ্ছে আমরাও সরগোল করলাম কারণ শিশুটি মারা গেল শিশুটি খুবই মাইনর যদিও আমি শ্লেষ থেকে বলেছি গত দু একদিন আগের ভিডিওতে এখনও বলছি আর তো অনেক বড় বয়স মনে হবে তিন বছরের শিশু দু বছরের শিশু রেপড হয়েছে মারা গেছে অনেক ধরনের আমি অনেক আগে থেকে এ ধরনের নিউজ দিয়েছি আপনাদেরও চোখে নিশ্চয়ই পড়েছে পরে আমরা সরগোল করলাম তাই হলো প্রতিদিন সরগোল করা যায় না করতে হয় না একটা স্টেট স্টেটের মতো চলবে আর রোজিবাল্লাম সরগল করেও বিরাট শিল্পপতি হলে কিছু আসে যায় না তারা আগের সরকারের সময় যেমন পাওয়ারফুল থাকে এ সরকারের সময় তারা ভীষণ পাওয়ারফুল তারা সবাইকে ম্যানেজ ম্যানেজ করছে বলে আমরা শুনি তো এই তো ঘটে এই তো ঘটে এভাবেই তো চলে সব কিছু আমি বলছি না কারণ আপনি অভিযোগ উঠলেই তিনি অভিযোগ তিনি এটা করেছেন কিন্তু অভিযোগ উঠলে তার বিরুদ্ধে তদন্ত হওয়া দরকার জিজ্ঞাসাবাদ হওয়া দরকার তারপর শেষ রেজাল্ট হবে ওটুকুও যা করা হয় না তার মানে বোঝা যায় কিছু কিছু মানুষের ক্ষেত্রে আইনের হাত কত ছোট আইনের হাত নাকি বিশাল লম্বা খুবই ছোট যাই হোক আমরা কষ্ট কষ্ট পাই এই আমরা আমরা নিতে পেয়েছি আমি জানি না আমাদের এটা আমাদের ইন্ডিকেটার হবে আমাদের একটা সমাজের জন্য আমাদের রাষ্ট্রের জন্য আমরা রাষ্ট্র কতটুকু গঠন করতে পেরেছি সেটা যে নারীরা এখানে কেমন থাকেন নারীরা কতটা নিরাপদ থাকেন নারী সকল বেহর্দা হয়েও রিভিলিং ড্রেস পরেও রাস্তায় নির্ভয়ে গভীর রাতেও হেঁটে যেতে পারেন কি না ধর্ষিত হওয়ার ঝুঁকি না রেখে যদি সেগুলো কোনো দিন হয় কোনো দিন আমরা করে উঠতে পারি তখন মনে হলো আমরা আসলে রাষ্ট্র হয়ে উঠছি আদারওয়াইজ এটা মগের মুলুক এটা সাইব সেটা মগের মুলুক এটা যে যা ইচ্ছা তা করবে আবার সেটাকে জাস্টিফাই করবে যিনি ভিকটিম তার উপরে দায় চাপিয়ে এসব অসভ্যতা তো চলছেই আরও চলবে এই যে আজকে এইসব কথাগুলো বললাম আবার আবার অনেকে গালি দেবেন আমি জানি খুব ভালোভাবে জানি বাট কথাগুলো বলার ইচ্ছে হলো তাই বললাম